বাহ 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 বাহ, আমিও তো খেতে পারি। সামনে আমার এক বড় ভাই রুটি খাচ্ছে, তাই বললাম যে আমিও তো খেতে পারি, সঙ্গে সঙ্গে অফার করে দিল। আপনাকে আমি দেখাই বড় ভাইটা। কি বড় ভাই, আপনার নাম কি?
জি, মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল। আপনি রুটি খাচ্ছেন কি দিয়ে? চা কই আপনার?
না, তা না, এইভাবেই
চা নেই? এইভাবে এইভাবে আমিও খেতে পারি। আমি একটু ছিঁড়ে নিলাম, জাস্ট খেলাম, ফর্মালিটিস।
ফর্মালিটি।
আমার ভাই খাচ্ছে, আমি তো খেতেই পারি।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো ভালো থাকেন বড় ভাই।
আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ কাকা, এখানে আরেকজন খাচ্ছে, তার সঙ্গে শেয়ার করা যেতে পারে। কোনটা নেব?
খানা লন।
সবার সঙ্গে শেয়ার করে করে খাচ্ছি রাস্তায়। কই রাস্তা? আরে ফ্রিতে খাবো আজকে সব জায়গায়।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি খাচ্ছেন? চলেন খেয়ে আসি। ওরা ফ্রিতে খাওয়াবে আমাকে, ফ্রিতে খেতে এসছি, এরা ফ্রিতে খাওয়াবে। আপনি আমার সঙ্গে খেতে পারেন। কই?
না, পুরো
না না, পুরো না, পুরো খাবো না। রাস্তায় হাঁটতে হাঁটতে যদি খাওয়া অফার করে, এভাবে আমার মতন খেয়ে নেবেন, ছাড়বেন না। কে জানে সামনে আপনি খাওয়া পাবেন কি পাবেন না।
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
ঠান্ডা ঠান্ডা খেয়ে জানেন।
আমার সামনে যেগুলো বসে আছে এরা সব কিন্তু শপকিপার, 11 নম্বরে, মিরপুর 11 নম্বরে দোকানদার। আর এটা কিন্তু ঢাকার মধ্যেই একটা সুন্দর নন লোকাল অধ্যুষিত এলাকা। আমি এখানে বেড়াতে এসেছি আজকে সন্ধ্যায়। তো হ্যাঁ,
ব্যবসায়িক এলাকা,
এটা মানে এটা একটা বাজার, তো চলে আসবেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন বা যা খুব কম দামেই পাবেন, অন্তত আমার তো মনে হয়েছে। কি মনে হয়?
এনা ফ্যাশন, এনা ফ্যাশন,
তোমার দোকান নাম কি?
এনা ফ্যাশন আমার দোকানের নাম।
এনা ফ্যাশন। বড় ভাই, আপনি রাগ করে বসে আছেন নাকি?
না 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 না, রাগ করবো কেন?
অনেকক্ষণ ধরে মনে হচ্ছে আপনি রাগ করে বসে আছেন, কেন?
করার তো কিছু নেই, তো ব্যবসা মন্দা
কি
আমাদের কাছে সব ধরনের কালেকশনই পাবেন আমাদের কাছ থেকে।
একটু।
আমার এই যে এখানে গেঞ্জি পাবেন,
বলো,
আবার আমাদের এই যে সামনে দোকান আছে, এখানে গেঞ্জি গামছা,
এই যে এটা গেঞ্জি আছে, আর এই যে ছোট ছোট তাওয়াল আছে, এই যে এগুলা মাত্র 40 টাকা।
কত টাকা বেশি নেবে?
এটা একবার লাস্ট 40 টাকা।
লাখ 40 টাকা। আর যদি দোকানে হয় এটা কত নেবে?
এটা আপনি যদি 12 পিস যদি
দোকানে হলে 100 টাকা।
দোকানে 100 টাকা, এখানে 40 টাকা।
80 টাকা, হ্যাঁ 40 টাকা। আর যদি পাইকারি নেন 35 টাকা।
যেটা আপনাকে টাওয়েলটা দেখালো সেটা দোকানে হলে আপনাকে 100 টাকা নেবে, ও বিক্রি করবে 40 টাকায়।
এটা 180 টাকা, আবার দোকানে নিলে 300 টাকা, 300 টাকা, আর এখানে 180 টাকা।
দোকানে 180 টাকা। বাহ, ব্লগ হো গিয়া। মিনি ব্লগ নেই, বড় ব্লগ এটা।
আবার পাইকারিও সেল করি আমাদের।
এরা এই এখানে যে মার্কেটটা আছে, এখানে প্রত্যেক জিনিসই আপনি মানে আমার সেন্সে আমার যা মনে হয়েছে এতক্ষণ, আপনি খুব কম দামেই পারচেস করতে পারেন, কম দামে করতে। আরে আমি করোনার সময় এই ছেলেটার কাছ থেকে বেশ কিছু কম্বল কিনেছিলাম। আর বেশি দাম নিয়েছিলে না কম দামে?
আমার মনে আছে। না না, অনেক কম দিয়েছিলাম, আপনাদের দাম অনেক কম রেখেছিলাম।
কম নিয়েছিলে?
জি।
বেশি নিয়েছিল? বেশি নিয়েছিলা?
না না, অনেক কম রেখেছিলাম।
ও কিন্তু তখন আমাকে বলেছিল চা খাওয়াবে, ও খায়নি কিন্তু।
না, আপনার চা
ওর বাবাও ছিল দোকানে, ও কিন্তু তখন চা খাওয়ায়নি। কিন্তু করোনার সময় ওর এখান থেকে বেশ অনেকগুলো কম্বল কিনেছিলাম ডোনেট করার জন্যে। তখন বলেছিল চা খেতে, চা কিন্তু খাওয়ায়নি। এই তুমি চা খাওয়ানি কিন্তু, আজকে খাওয়াবে?
চা খাবো, আজকে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে। এখানে অনেকগুলো দোকান আমাকে কম্বল টম্বল সব কিছুই দেয়, তো তোমাদের দোকানেও তো আসা হয়নি,
আসলেন, ভালো লাগলো, বসে খেয়ে যান।
ভালো লাগলো না? Thank you. আমি একটু ঘুরি, আমি আরেকটু সামনে ঘুরবো আর কি। Thank you. হ্যাঁ, সালাম আলাইকুম।
welcome.